দেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে জুলাই গণ অভ্যন্তরীণ স্মৃতি জাদুঘরে রূপান্তরিত করে তা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অভ্যন্তরীণকালীন সরকার। এক্ষেত্রে বিশেষজ্ঞদের মতে আগামীকাল রোববারের মধ্যে একটি কমিটি গঠন করে কার্যক্রম শুরু করা হবে। শনিবার 7ই অক্টোবর গণভবন পরিদর্শন শেষে তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম একথা বলেন। প্রধানমন্ত্রীর রাষ্ট্রীয় বাসভবন হিসেবে ব্যবহৃত গণভবনকে জুলাই আগস্টের কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে হওয়া বৈষম্য ছাত্র আন্দোলন ও সরকার পতনের আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতার ঘটনা ধরে রাখতে জাদুঘর করার পরিকল্পনার অংশ হিসেবে তিন উপদেষ্টা সেখানে পরিদর্শন করেছেন। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আগামী সপ্তাহ থেকে আমরা কাজ শুরু করব। দ্রুত কাজ শেষ করে যেন উদ্বোধন করা যায় তা বলা হয়েছে। একটি বিশেষজ্ঞ কমিটি থাকবে।